এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার চকবাজার মডেল থানার ইন্সপেক্টর তদন্ত জনাব আবুল খায়ের। আপনাদের চকবাজার মডেল থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
ইনশাল্লাহ চকবাজার মডেল থানার সুযোগ্য অফিসার ইনচার্জের নেতৃত্বে ডিএমপি কমিশনার মহোদয়ের দিক নির্দেশনায় আমাদের লালবাগ ডিভিশনের ডিসি মহোদয়ের তত্ত্বাবধানে চকবাজার থানার অফিস সুযোগ্য অফিসার ইনচার্জের নেতৃত্বে আমরা অত্যন্ত চমৎকারভাবে আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে বিভিন্ন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের আমাদের কলপার মোড়ে চেকপোস্ট, নিয়মিত চেকপোস্ট চলে, পলাশির মোড়ে আমাদের নিয়মিত টহল আছে, চানখারপুল মোড়ে আমাদের নিয়মিত টহল আছে, সোয়ারিঘাট এলাকায় টহল আছে, বাগানবাড়িতে টহল আছে, টাঙ্কিঘাট এলাকায় টহল আছে, আমাদের মৌলভীবাজার বেগম বাজারে আমাদের ফুট পেট্রোল আছে। এই আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে যে আমাদের যে মানুষজনের যে কেনাকাটা, এই কেনাকাটা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হতে না পারে বা কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হতে না পারে, সেজন্য আমরা অত্যন্ত সতর্কতার সাথে আমাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি এবং আমি আমাদের অফিস ইনচার্জ মোহাম্মদের নেতৃত্বে এই ডিউটিগুলো তদারকি করতেছি, সার্বক্ষণিক তদারকিতে আছি।
চকবাজার মডেল থানার অন্তর্গত দেখেছি গরুর হাট হয়েছে রহমতগঞ্জ মাঠে। এই গরুর হাটে আপনারা কিভাবে তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের চকবাজার থানায় একটি গরুর হাট আছে। আমাদের রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি এর উদ্যোগে খেলার মাঠে এবারের গরুর হাট বসছে। আমরা এখানে পুলিশের একটা কন্ট্রোল রুম আছে, এখানে আমাদের যথেষ্ট পরিমাণ পুলিশ অফিসার ফোর্স নিয়োজিত আছে। আমি নিজেও এখানে উপস্থিত থেকে ডিউটি করি এবং ডিউটি তদারকি করি। তাছাড়া আমাদের এই মাঠের বাইরেও চতুর্দিকে আমাদের পোশাকধারী পুলিশ নিয়োজিত আছে এই গরুর হাটের নিরাপত্তার জন্য। পাশাপাশি আমাদের কিছু সদস্য তাদেরকে পরিস্থিতি নজরাধীন করতে করতেছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। আমরা এইভাবে গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করেছি, পাশাপাশি পুলিশি পোশাক পোশাকধারী পুলিশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি। হ্যাঁ, আমাদের এখানে যারা গরু ব্যবসায়ী বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু নিয়ে এসেছেন, ওনাদের ওনারা গরু বিক্রি করার পরে ওনাদের টাকাটা যাতে নিরাপদে ব্যাংকে অথবা যেখানে বিকাশে তাদের নিজের বাড়ি ঘরে নিয়ে যেতে পারে, সেজন্য আমরা মানি স্কটের ব্যবস্থা করেছি। যদি কেউ আমাদের কাছে নিরাপত্তা চায় তার টাকাটা নিরাপদে ব্যাংকে পৌঁছে দেওয়ার জন্য অথবা বিকাশের দোকানে নিয়ে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আমাদের আলাদা স্কট পার্টি আছে, তারা নিয়ে যাচ্ছে। আবার যারা গরু নিয়ে যাচ্ছে কোনো ধরনের মলম পার্টি শিকার না হয় সেজন্য আমরা নজরদারি বৃদ্ধি করেছি।
বিভিন্ন জায়গায় তারা ডিউটি করছে, তাই তদন্তগুলি কিভাবে করছেন আপনারা?
যখন কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ থানায় আসে, আমরা এটাকে এফআইআর হিসেবে ট্রিট করে মামলার ক্যাটাগরি অনুযায়ী যে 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 ধরনের ঘটনায় অভিজ্ঞ সেই ধরনের সেই ধরনের অভিজ্ঞ সাব ইন্সপেক্টরকে ওই মামলার তদন্তকারী কর্মকর্তা হিসেবে নিয়োগ করি। নিয়োগ করার পর আমরা প্রাথমিকভাবে মামলার ঘটনাস্থলে আমি সহ যাই। ঘটনার সত্যতা সাপেক্ষে ঘটনায় জড়িত ব্যক্তিদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করতেছি। পাশাপাশি যাতে কোনো ধরনের নিরপরাধ ব্যক্তি কোনো ধরনের হয়রানির শিকার না হয় সেই দিকেও আমরা লক্ষ্য রাখতেছি। মামলা তদন্ত শেষে পুলিশ রিপোর্ট বিজ্ঞ আদালতে দাখিল করতে পারি সেদিকে সার্বক্ষণিক আমরা নজর রাখি বা চেষ্টা করি, যাতে যে বাদীপক্ষ অভিযোগকারী সে তার বিচারটা বিজ্ঞ আদালতের মাধ্যমে সুষ্ঠুভাবে পায়, সেই লক্ষ্যে আমরা অত্যন্ত সতর্কতার সাথে দায়িত্ব দায়িত্ব নিয়ে মামলা তদন্ত করি।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই সময়কেও অসংখ্য ধন্যবাদ। না, আমাদের এই চকবাজার থানার বিভিন্ন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যথেষ্ট সময় দিয়ে একটা প্রোগ্রাম করার জন্য, পাশাপাশি দেশবাসীকে এবং ঢাকা মেট্রোপলিটনবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।